সেবার চেয়ে ভোগান্তি বেশি। দর্শক, বলছিলাম জুড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কথা। জনবল ও পর্যাপ্ত চিকিৎসা সেবার সংকটে স্থানীয়দের মাঝে গ্রহণযোগ্যতা হারাচ্ছে জুড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। এই সংকট দূর করে সেবা নিশ্চিতের নানা প্রতিশ্রুতি আর পদক্ষেপের ফিরিস্তি শোনা গেলেও কার্য কার্যরত কোনো বাস্তবায়ন নেই। এমন অবস্থায় যথাযথ সেবা থেকে বঞ্চিত হচ্ছেন জুড়ী উপজেলার প্রায় দুই লক্ষ মানুষ। কাগজে কলমে একান্ন শস্যর এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মূলত শস্য রয়েছে একত্রিশটি। বিশেষ পরিস্থিতিতে শস্য সংকটের কারণে ভোগান্তি পোহাতে হয় রোগী ও তাদের স্বজনদের। বহুবার এই সমস্যার সমাধানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আবেদন করেও কর্তৃপক্ষের কোনো সাড়া মেলেনি। দুই হাজার বাইশ সালের চব্বিশে আগস্ট জুড়ী উপজেলা গঠনের পর একত্রিশ শস্য বিশিষ্ট হাসপাতাল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়। ভূমি সংক্রান্ত জটিলতা মামলায় প্রায় দীর্ঘ দশ বছর পর উপজেলার বাসিরপুর এলাকায় স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু হয়। প্রায় বাইশ কোটি টাকা ব্যয়ে ভবনের হাসপাতালের চিকিৎসা সেবা শুরু হয় দুই হাজার আঠারো সালে। হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসপাতালে স্বজনকৃত সাতষট্টিটি পদের মধ্যে শূন্য রয়েছে উনচল্লিশটি পদ। এসব পদের চিকিৎসক ও প্রয়োজনীয় জনবল না থাকার কারণে আনুষঙ্গিক সব ধরনের সেবা থেকে বঞ্চিত হচ্ছেন স্থানীয়রা। পর্যাপ্ত সেবা না পেয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। উপজেলার প্রায় দুই লক্ষ মানুষের চিকিৎসার সর্বোচ্চ এই স্বাস্থ্য কমপ্লেক্সের আস্থা হারাচ্ছে দিন দিন। স্থানীয় কমিউনিটি ক্লিনিকের এমবিবিএস চিকিৎসক দিয়ে রোগীদের সেবা দেওয়ার কথা থাকলেও উপজেলা হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক না থাকায় সেখানকার চিকিৎসকরা হাসপাতালে বসে রোগী দেখেন। হাসপাতালটি একান্ন শস্যের হলেও নেই পর্যাপ্ত বেড। প্রতিদিন ভর্তি রোগীদের সেবা দিতে হিমশিম খাচ্ছেন কর্তৃপক্ষ। হাসপাতালের চিকিৎসা সেবার পাশাপাশি পরিবেশও ভালো নেই। অস্বাস্থ্যকর পরিবেশ, গোটা প্রাঙ্গণে চিকিৎসা সহ হাসপাতালের সংশ্লিষ্টদের অনেকেই জানান, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী না থাকায় এই অবস্থা। এমনকি ভর্তি রোগীদের বেড ও ওয়ার্ড পরিষ্কার করানো হয় ঠিক মতো। এই উপজেলা এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আটজন এমবিবিএস চিকিৎসকদের পাশাপাশি আরও ষাটজন চিকিৎসকের সংকট রয়েছে। যারা আছেন তাদের অধিকাংশ ইউনিট ভিত্তিক কমিউনিটি ক্লিনিকের দায়িত্বে ছিলেন। সম্প্রতি তাদের মধ্যে একজন ছাড়া সবাই উচ্চশিক্ষার জন্য বদলির আবেদন করেছেন। হাসপাতালের জরুরি বিভাগ নেই পর্যাপ্ত সেবার ব্যবস্থা। মাত্র একজন পুরো হাসপাতালের জরুরি বিভাগের কার্যক্রম পরিচালনা করছেন একজন মাত্র সিনিয়র নার্স নিয়ে। ভর্তি রোগীদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য পাঁচজন আয়া থাকার কথা থাকলেও রয়েছেন মাত্র দুজন। H M Saidur, Sylhet T V twenty four, Juri.